আসসালামু আলাইকুম, গুড মর্নিং। ভাবি কথা বলবো না, বলতে বলতে গলা ব্যথা হয়ে গিয়েছে, তারপরেও বলতে হয়। আমি বলি তোদেরকে, মীরজাফরের বাচ্চারা, কালা চশমাটা চোখ থেকে সরিয়ে ফেল, দেখ দুনিয়া অনেক সুন্দর নজর আসবে। আজকে তোরা যে কাণ্ডগুলো করেছিস, তোরা নাকি মেধাবী ছাত্র ছিলিস। আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে প্রত্যেক স্টুডেন্টরা সম্মান করে, যারা শিক্ষিত ব্যক্তি, প্রত্যেক ব্যক্তি তাদেরকে সম্মান করে, যারা কবিগুরু ছিলেন, যারা কবি ছিলেন, যারা সাহিত্যিক ছিলেন, যারা পোয়েট্রি লিখতেন, তাদেরকে দেখেই আজকে আমরা শিক্ষা অর্জন করেছি। সেই সমস্ত পোয়েম পড়ে, সেই সমস্ত কবিতা পড়ে আজকে সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে ভেঙে দিয়েছিস। তোরা কিসের কিসের তোরা ছাত্র? কোনো ছাত্র তোরা হতে পারিস না। তোরা হচ্ছিস মুনাফিক, তোরা হচ্ছিস কাফের, তোরা হচ্ছিস গিয়ে মীরজাফরের বাচ্চা। আর তোদেরকে বলি শোন, 560টা মসজিদ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বানিয়ে গিয়েছেন, সেখানে সেই মসজিদে তোদের যাওয়ার কোনো হক অধিকার নেই। পাপি পাপি বান্দা, তোরা কখনো যাবি না সেই মসজিদে। তোরা যদি যাস, সেই মসজিদগুলো যাবে অপবিত্র হয়ে। তোরা যাবি না মুনাফিকরা, কখনো যাবি না। কারণ তাদের উন্নয়ন তোদের কিছু চাই না। না বঙ্গবন্ধু যা করে গিয়েছে, শেখ হাসিনা বেগমজি যা করে গিয়েছে, তোদের কোনো উন্নয়ন চাই না। তোরা ভেঙে ফেলছিস না সমস্ত কিছু, এইগুলো ভাঙবি, এইগুলো ভাঙবি। মসজিদ ভাঙতে তো বলবো না, আস্তাগফিরুল্লাহ। কেন তোদের মতন শয়তানি তো খালি নেই বাংলাদেশে, আরো হাজার হাজার ব্যক্তি রয়েছেন যাদের জন্য বানিয়ে দিয়ে গেছে। বুঝতে পেরেছিস? সোনায় সোনা চেনে, শুয়োরে চেনে কচু। তোরা হচ্ছে শুয়োর, শুয়োরের জাত তোরা। এই জন্য তোরা সেই কচুই চিনবি। আর সেই জন্য বলি মসজিদগুলো সেই জন্য সেই সব পবিত্র মানুষের জন্য, যারা সেখানে গিয়ে নামাজ পড়বে, সেজদা করবে, আর এক একটা সেজদা সেখানে পৌঁছে যাবে আরও সে, আর সেখান থেকে আমাদের মা হাসিনা যিনি যেখানেই থাকুক না কেন তার সোয়াব হতে থাকবে। বুঝতে পেরেছিস? তোরা যাবি না, তোরা উঠবি না পদ্মা সেতুতে, তোরা মেট্রো রেলে চড়বি না। যে টাকাতে আছে বঙ্গবন্ধুর ফটো, যে কারেন্সিগুলোতে রয়েছে সেগুলো ছিঁড়ে ফেলবি যতক্ষণ না চেঞ্জ করবি। আর তোদেরকে বলেছি না, বিশ্বকবিকে যখন ভেঙে ফেলেছিস তার জাতীয় সঙ্গীত গাইবি না। আজকে লাল সবুজের পতাকা তোর বাপ এনেছিল নাকি? লাল সবুজের পতাকা কেন টাঙ্গিয়ে মারাচ্ছিস দেওয়ালে দেওয়ালে? এখন লাল সবুজের পতাকা এনেছিলেন আমাদের বঙ্গবন্ধু, আমাদের বঙ্গবন্ধু। এখন যে সুদখোর যাকে বসিয়েছিস গদিতে, তাকে বল কি পতাকা দেবে, পাকিস্তানেরটা দেবে না ফিলিস্তিনেরটা দেবে, কোনটা দেবে সেটা বলে দিস, ঠিক আছে? আর সেখানে পতাকাতে লিখবি সুদখোর আমরা, আমরা হারামখোর, এগুলো লিখে দিবি। বুঝতে পেরেছিস? সোনার বাংলাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিস। আজকে বাংলাকে কাংলা বানিয়ে দিয়েছিস। আজও বাসবে তোদের উপরে, আজও বাসবে, এটা দেখে নিবি। দেখিস না পাকিস্তানি লোকেরা বলছে, কন্টেন্ট বানাচ্ছে। আর আমার ভাই ব্রাদার যারা আছেন, প্লিজ আমার এই ভিডিওগুলো অবশ্যই ফেসবুকে দেবেন, যেন বাংলাদেশের কুলাঙ্গারগুলো দেখে। কেন এখানে যারা প্রবাসী আছে সবাই তো নিরুপায়, কিন্তু বাংলাদেশে যেন যেতে চায় এই ভিডিওগুলো, যেন ফেসবুকের মাধ্যমে যে সেই কুলাঙ্গারের বাচ্চারা, যে মুনাফিকের বাচ্চারা, তারা যেন দেখে আর তাদের কালো চশমাটা যেন খোলে। এখনও সময় রয়েছে। প্রত্যেক ভাই ব্রাদারকে, যারা প্রবাসী ভাই বোনেরা রয়েছে, প্রত্যেক ব্যক্তির কাছে একটাই কথা, ভাই তোমরা এখনও বোঝো, এখনও দেখো, এখনও সাদা কোনটা কালো কোনটা এটা তোমরা চেনো। আজকে এখনো পর্যন্ত আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনো, তার জন্য সংঘর্ষ করো। আজকে দেখো যে জেলের থেকে বেরিয়েছে যে ভদ্রলোক, ওনার নামটা আমার মনে থাকে না, যে ওয়াজ করেন, সেও বলেছে আজকে মূর্তি কেন ভাঙ্গা হলো, তার জন্য আসো আওয়ামী লীগ, আমি তোমার সাথে আছি। আজকে যে ব্যক্তি এত এত বছর জেলে রইল, সে এসেও কিন্তু সেই কথাটাই বলল। এবার বুঝবি, আরও সবাই বুঝবি, আরও বুঝবি আশা করি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমি প্রত্যেক ভাই ব্রাদারকে বলবো, ভাই ব্রাদার শেয়ার করে দেবেন আমার ভিডিওটা আপনাদের ফেসবুকে, যার যার ফেসবুক রয়েছে, যেন বাংলাদেশের প্রত্যেক ব্যক্তি আমার ভিডিওগুলো দেখে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। রাত বলে সকাল হবেই, সকাল গেলে পরে রাত যেমন আসে, রাত গেলেও সকাল হবে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।